নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
এই হাঁসফাঁস করা গরমে জল আর ঠান্ডা পানীয় ছাড়া আর কিছুই খেতে ভালো লাগে না। তোমাদের আমি এর আগেও দুটো ঠান্ডা পানীয়ের রেসিপি করে দেখিয়েছি, আজ আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই ঠান্ডা পানীয় রেসিপিটা বেসিক্যালি একটা ফিউশন রেসিপি। এখানে আমি দুটো ফল ব্যবহার করে এই রেসিপিটা তৈরি করেছি। রেসিপিটা হলো মুসম্বির আঙুরের ফিউশন শরবত। যেহেতু রেসিপিটা একটা ফিউশন রেসিপি, তাই এর মধ্যে টক, মিষ্টি, নোনতা তিনটে স্বাদেরই একটা ফিউশন টেস্ট আছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে মুসম্বি লেবু আর এক থোকা আঙুর। দেখো, এইভাবে মুসম্বি লেবুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি একটু লম্বা পদ্ধতিতে মুসম্বি লেবুগুলোর রস বার করে নিয়েছি। তোমরা চাইলে জুস মেকারের সাহায্যেও রসটা বার করে নিতে পারো। এইভাবে আমি সবকটা মুসম্বি লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মুসম্বি লেবুগুলো থেকে কোয়াগুলো আলাদা করে ভেতরকার লেবুগুলোকে বার করে নিচ্ছি, ঠিক অনেকটা বাতাবি লেবুর মতো। এইভাবেই আমি চারটে লেবুকে ছাড়িয়ে নিয়েছি। আর ডেকোরেশনের জন্য দুটো লেবু স্লাইসও কেটে নিয়েছি। এর সাথে আঙুরগুলোকেও থোকা থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার জুসটা বার করে নেব, তার জন্য ছাড়ানো মুসম্বি লেবুগুলো মিক্সির জারে দিয়ে দিচ্ছি। দেখো, মুসম্বি লেবুগুলো কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে ঘষে ঘষে জুসটা বার করে নিচ্ছি। দেখো, এইভাবে আমি পুরো জুসটা বার করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এতটা লেবুর রস পেয়েছি। এবার আঙুরের জুসটা বার করে নেব, তার জন্য মিক্সির জারে আঙুরগুলো দিয়ে দিচ্ছি। আঙুরটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। এবার একই পদ্ধতিতে আঙুরের জুসটাও আমি বার করে নিচ্ছি। খানিকটা আঙুরের জুস বার করে নেবার পর আঙুরের কাতটা আবার মিক্সির জারে দিয়ে দিয়েছি। এবার ফ্লেভার আর রিফ্রেশমেন্টের জন্য দিয়ে দিচ্ছি খানিকটা পুদিনা পাতা। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য জল। দেখো, আঙুর পুদিনার পেস্টটা তৈরি হয়ে গেছে। ওই একইভাবে আবার ছাঁকনিতে ছেঁকে জুসটা বার করে নিচ্ছি।
দেখো আঙুর আর পুদিনার রসটা বার করা হয়ে গেছে। এবার জুসটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো চিনি, দশ বারোটা বরফের কিউব, হাফ মগ জল আর এক প্যাকেট জলজিরা। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন আর হাফ চামচ চাট মশলা। এবার একটা ডাবু হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে জুসটাকে মিশিয়ে নিচ্ছি। এই জুসটাতে যেহেতু আমি বিট নুন আর জলজিরা ব্যবহার করেছি, তাই এই জুসটা ভালো একটা অ্যাপিটাইজারেরও কাজ করবে। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে আমি জুসটা তৈরি করে নিচ্ছি। আমি তো তোমাদের আগেই বললাম যে এর আগেও আমি দুটো জুসের রেসিপি দিয়েছি। এই জুসের রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা একবার চাইলে দেখে নিও। জুসটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সার্ভ করব, তাই দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস দুটোকে ডেকোরেশন করার জন্য মুখে খানিকটা লেবুর রস মাখিয়ে নিচ্ছি। তারপর এইভাবে গ্লাস দুটোর মুখে চিনির গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। দেখো এইভাবে লেবু আর আঙুর দিয়ে গ্লাসটাকে ডেকোরেশন করে হাতার সাহায্যে জুসটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো স্ট্র। এই জুসটা তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও আর বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। জুসটা পরিবেশন করা হয়ে গেছে। এবার আমি টেস্ট করে দেখব জুসটার টেস্টটা কেমন হয়েছে। আহ, জুসটার ফিউশন নামটা সত্যিই সার্থক। যেমন টেস্টে তেমনি রঙে তেমনি গন্ধে সবেতেই রয়েছে একটা ফিউশনের ছোঁয়া। এই হাঁসফাঁস করা গরমে ঠান্ডা জুসটা খেয়ে আমার প্রাণটা একেবারে জুড়িয়ে গেল।
সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.